নিজের মাস্তুত দাদার কাছে একাধিকবার ধর্ষিত হওয়ার পর অপমানে অ্যাসেড খেয়ে আত্মঘাতী হলেন নবম শ্রেণীর এক ছাত্রী মুর্শিদাবাদের বাসিন্দা নাবালিকা ওই ছাত্রী গত পাঁচ তারিখে মালদা মেডিকেল কলেজে মারা যান বলে জানা গেছে মৃত্যুর প্রায় বারো দিন বাদে নির্যাতিতা ওই নাবালিকার বাবা বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে নির্যাতিতা ওই নাবালিকার বাবা পেশায় একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষক এবং মা আইসিডিএস কর্মী মৃতার বাবার অভিযোগ গত চার বছর ধরে আমার অজান্তেই আমাদেরই এক নিকটত্বীয় মেয়েকে ধর্ষণ করে চলেছিল আমাদের সন্দেহ পরিবারের ওই সদস্যের কাছে আমার মেয়ে কোনো আপত্তিকর ছবি ছিল তা দেখিয়ে মেয়েকে ব্ল্যাকমেল এবং ধর্ষণ করা হয় তিনি জানিয়েছেন আমার স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ তাই তার চিকিৎসার কারণে আমাদের মাঝে মধ্যেই বাইরে যেতে হতো আমাদের সন্দেহ সেই সুযোগে আমাদের বাড়িতে এসে অথবা ওই যুবকের বাড়িতেই আমার মেয়েকে ধর্ষণ করা হতো মৃত ওই নাবালিকার বাবা জানিয়েছেন এই সম্পর্কের ব্যাপারে তারা বছরখানেক আগেই জানতে পেরেছিলেন তখন দুই পরিবারের মধ্যে একটি সালিশি সভা হয় তবে দুই পরিবারের মধ্যে আত্মীয়তার সম্পর্ক থাকায় সেই সময় তারা কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি ওই যুবককে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছিল আর্চিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় যখন রাজ্য উত্তাল তখন মেয়ের আত্মহত্যার সুবিচার চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন মুর্শিদাবাদের পরিবারটি ঘটনাটা ঘটেছিল এরকমই চার তারিখে আমার মেয়ে হঠাৎ অ্যাসিড খেয়ে সুইসাইড করে তার কারণ হচ্ছে চার বছর আগে যখন মেয়েকে নিয়ে আমরা ওর মার অপারেশনের জন্য আমার নিকটম আত্মীয় তার দিদির বাড়িতে যাওয়া হয় সেখান থেকে অপারেশন করা হয় সেই সময় থেকে একটা কিছু একটা চক্র চালাই এবং তারপরে আমরা বিভিন্নভাবে তাদের তার মানে মাস্তুত দাবা সম্পর্কে হচ্ছে তখন মেয়ে আজকে এখন মারা গেছে এই অবস্থা ক্লাস নাইন তার মানে কুড়ি সালে বুঝতে পারছেন আরও চার বছর তার বয়স কম বিভিন্ন অসুস্থতার জন্য এখনও পর্যন্ত ওর মায়ের প্রায় দশটা অপারেশন সিজার নিয়ে দুটো চোখ অপারেশন নিয়ে সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের ডাক্তার দেখাতে হয় কোনো সময় ওদের বাড়িতে রেখে যাওয়া হয় কোনো সময় আমার কোয়ার্টার যে অস্থায়ী কোয়ার্টার সেই কোয়ার্টারে রেখে যাওয়া হয় সেই সময় কিছু একটা ওদের মধ্যে একটা সম্পর্ক ওকে একটা ভয় দেখানো হোক বা শারীরিক নির্যাতন হোক ফটো তুলে হোক বা কিছু তুলে ওকে বিভিন্নভাবে ফোনে বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেলই হোক বা বিভিন্ন ডিস্টার্ব করা হয় তখন যা যেটা আমরা ধরি তখন আমরা ওদের ওখানে যাই গিয়ে একটা সালিসি সবার মতো করে সমস্ত ব্যাপারটা নিয়ে আমরা ইয়ে করি তার আমি প্রশাসনকে জানাবো বলেই গেছিলাম কিন্তু তারা হাত পায়ে ধরে ইয়ে করে তারা বলে যে না এবার কর মতো অন্ততপক্ষে ছেড়ে দেওয়া হোক কিন্তু তারপরেও সে কিন্তু কোনো রকমভাবে কিছু তাকে ছাড়েনি যা বুঝতে পারছি মেয়ে আমার যখন মৃত্যুর মুখে ঢলে চলছে তার সেই সমস্ত সে বলে যে না আমার উপর এমন কিছু অত্যাচার করা হয় যেগুলো আমি তোমাদের ভাষায় বলতে পারবো না এমন কিছু ছবি টবি বা হয়তো কিছু এমন কিছু সে তুলে রেখেছিল আমাকে সব সময় সে ডিস্টার্ব করতো সব সময় ফোনে ইয়ে করতো তাও আমরা ফোন অনেক ইয়ে করার পর ব্যাপারগুলো এখন এখন বুঝতে পারছি যে বিভিন্নভাবে বিভিন্নভাবে ওকে ইয়ে করা হতো তো যার জন্য আমি যেহেতু আমি যে কোয়ার্টারে থাকি আমার অস্থায়ী বাসস্থান ফরাক্কা সেখান থেকে আমি মিসেস অসুস্থ হয়ে যাওয়ার জন্য বাবার প্রায় বিরাশি প্লাস বছর বয়স মারও উনআশি মতো প্রায় তাদের তারাও অসুস্থ হয়ে পড়ে যে এরকম মেয়ে নাক নিয়ে হয়ে যাওয়ার পর তা আমরা কয়েকটা থেকে বহরমপুর চলে আসি বহরমপুর যেহেতু আমার বাড়ি নিজের এখানে আসি এবং পরবর্তীতে একটু নিজেদেরকে সামলে মিসেসের যেহেতু অসুস্থতা ছিল যার জন্য তাকে নিয়ে দৌড়াদৌড়ির জন্য বিভিন্নভাবে দিয়ে সতেরো তারিখ আমি বহরমপুর থানাতে গিয়ে আমি মামলা করা মানে ইয়ে করি এফআইআর করি আমি সত্যি অবাক হয়ে গেলাম যে মানুষ প্রশাসনের উপর এখনও যে আমরা কতটা নির্ভরযোগ্য তাদের কাজে আমি অভিভূত বিশেষ করে মাননীয় আইসি বিভিন্ন অফিসার সেকেন্ড অফিসার থার্ড অফিসার ইভেন সিভিক পুলিশ যারা এবং বহরমপুর থানায় যে সমস্ত কর্মীরা আছেন তাদের প্রত্যেকের এত সহানুভূতি এত তৎপরতা দেখে আমি অবাক হয়ে গেলাম মাত্র চার ঘন্টার মধ্যে আমি ওখানে উপস্থিত চার ঘন্টার মধ্যে সেই আসামি তাকে ধরে নিয়ে আসে মালদা থেকে এবং তাকে বহরমপুরে ইয়ে করে আমি চাইছি যে বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন কর নিয়েও যে ঘটনা ঘটেছে আমি চাইছি যে তার পুনরাবৃত্তি যেন না হয় আমার মেয়ের সঙ্গে যা ঘটেছে আর যেভাবে আমার আমার এবং কোলখালি করে চলে গেল সে আর যেন পুরো কোন মা বাবার যাতে না হয় আমি চাইছি গত চার তারিখে ঘটনাটা ঘটে এই মাসের চার তারিখে চৌঠা আগস্ট পাঁচই আগস্ট মালদা মেডিকেল কলেজে মৃত্যু ঘটনাটা আমার অস্থায়ী যে বাসস্থান যেখানে আমি থাকি ফরাক্কাতি হয়েছিল কিন্তু এতদিন জানাননি এতদিন জানেননি বলতে মানসিকভাবে আমি প্রচন্ড বিপর্যস্ত বাবা প্রচন্ড অসুস্থ বাবার বয়স বিরাশি প্লাস মারও প্রায় উনআশি এবং মিসেসের ওই যে বললাম আগেই যে এত কটা অপারেশন হয়েছিল যার জন্য ফরাক্কা থেকে যখন ডাক্তার দেখায় অসুস্থ হয়ে যায় তখন ফরাক্কার ডাক্তার তখন বলে যে আপনি ইমিডিয়েট বহরমপুর বা কোথাও নিয়ে যান নিয়ে ওনার কাউন্সিলিং এর বা মেন্টাল কোনো ডাক্তার দেখানোর দরকার যার জন্য আমি এখানে এসে সেভাবে জড়িয়ে পড়ি আমি জানি যে আপনারা সাংবাদিক বন্ধু বা প্রশাসন আমার তাদের উপর আস্থা আছে সে সেই জন্যই আমি দেখলাম যে না জিনিসটা আমার এগোনো উচিত দিয়ে আমি সতেরো তারিখ কবে ঘটনা ঘটে কুড়ি সাল থেকে আপনার হয়েছিল এই ঘটনাগুলো তারপর থেকে যাই হোক সলিউশন হওয়া হয়েছিল আমরা বিভিন্নভাবে তার মাসিকে তার দাদা যে ভিত্তিম তার দাদাকে সকলকে আমরা ওয়ার্ন করি যে যেন এগুলো যেন থেকে না করে জানতে পেরেছি আমরা গত বছর আমরা মোটামুটি অনেকটাই জানতে পারি কারণ খুব অশালীন ভাষায় বিভিন্ন রকম মানে ফোনে কথাবার্তা বা বিভিন্ন ফোনে এই মেসেজ এরকম কিছু জন্য তখন আমরা ব্যাপারটাকে নিয়ে তৎপর হইপরে তারপরে বসিয়েছিল বসে আমি তখনই চেয়েছিলাম যে না থানায় ডায়েরি করবো কিন্তু যেহেতু তারা হাতে পায়ে পড়ে ধরলো এবং বলল যে না এবার কর ক্ষমা করুন যে ভিক্টিম সেও ক্ষমা চাইল যার জন্য আমরা দেখলাম যে ঠিক আছে নিজেদের মধ্যে ব্যাপারটা যদি ঠিক হয়ে যায় কিন্তু এর মধ্যে যে এত কিছু করেছে এত ইয়ে করেছে যার জন্য মেয়ে কিন্তু আর আমাদের কাছে থাকলো না মাসির বাড়িতেই মাসির বাড়িতেও হতে পারে আমার বাড়িতে ওই যে বললাম বিভিন্ন কারণে ডাক্তারের ডাক্তারে আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হতো সেই সময় মাসির কাছে রেখে যেতাম আমরা হয়তো মাসি আমার এখানে এসে থাকতো বা মাসির বাড়িতেও রেখে গেছি রকমভাবেই ঘটনাটা হয়তো ঘটেছে আমি প্রত্যেক সাংবাদিক বন্ধু আপনাদের কাছে করজোরে আবেদন যে আমার যে ভয়াবহ ক্ষতি হয়ে গেল সেই ক্ষতি যেন পুনরাবৃত্তি আর কোনো মায়ের বা বাবার বা কোনো পরিবারের যেন না হয় আমি চাই যে এই সমাজকে কালিমা মুক্ত যারা করছে তাদের তাদের দোষীদের শাস্তি হোক ছেলেটির নাম হচ্ছে দয়াময় দাস আমি এটাই চাইছি এবং আমি আবার প্রত্যেক সাংবাদিক বন্ধু আপনাদের এবং বহরমপুর যে প্রশাসন যে আইসি সাহেব এবং আরও যারা প্রশাসনের আছেন তাদের সকলকে আমি অনুরোধ করছি যে এ ব্যাপারটার যাতে পুনরাবৃত্তি না হয় যেভাবে আপনারা সহযোগিতা করেছেন আগামী দিনেও একই সহযোগিতা